আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো ডিমের রানী অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি সম্পর্কে। তবে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই আমাদের এই কৃষিভিত্তিক চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। বর্তমানে মিশরীয় ফাওমি মুরগি জনপ্রিয়তার শীর্ষে অবস্থান করছে, কেননা এই মুরগিগুলো লালন পালন করা খুবই সহজ এবং অল্প জায়গাতে অধিক পরিমাণে মুরগি পালন করা যায় এবং এই মুরগিগুলোর ইমিউনিটি সিস্টেম অনেক বেশি হওয়ার কারণে এই মুরগিগুলো অসুখ বিসুখ খুব কম হয়ে থাকে। শুধু তাই নয়, দেশি মুরগি যেভাবে লালন পালন করতে হয়, যে সমস্ত খাবার দিতে হয়, মিশরীয় ফাওমি মুরগিকে ঠিক একইভাবে লালন পালন এবং একই পরিমাণ খাবার দিতে হয়। তাই বুঝতে পারছেন এই মুরগিগুলোর খাবার খরচ কিন্তু খুবই কম হয়ে থাকে, তাই মুরগির উৎপাদন খরচও কম হয়ে যায়। ভিডিওতে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো 1 মাস বয়সী 4টা ভ্যাকসিন কমপ্লিট করা মিশরীয় ফাওমি মুরগি। এই মুরগিগুলোকে আমরা দক্ষ লোক দ্বারা ভ্যাকসিন কমপ্লিট করে থাকি এবং এই মুরগিগুলোকে আমরা এমনভাবে খাবার দাবার দেই যেন এই মুরগিগুলোর ভিতরে চর্বি না জমে। ফলে এই মুরগিগুলো যখন ডিম দেওয়া শুরু করবে তখন একটানা 18 থেকে 22 মাস পর্যন্ত ডিম দিবে। একটা কথা না বললেই নয়, অনেক খামারি ভাই আমাদের কাছে প্রশ্ন করেন, ভাই আমরা ফাওমি মুরগি পালন করি কিন্তু আমাদের মুরগিতে ডিমের পরিমাণ একটু কম, এর কারণ কি? এর কারণ হিসেবে একটা কথা বলতে চাই, সেটা হলো আপনারা আপনাদের মুরগিকে ওজন অনুযায়ী খাবার দিবেন এবং আপনাদের মুরগির যে বাসস্থান সবসময় তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখবেন এবং লিটার সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এই কাজগুলো করলেই আশা করা যায় আপনাদের ডিমের পরিমাণ বৃদ্ধি পাবে। যাই হোক, যারা বাসাবাড়িতে ডিমের চাহিদা পূরণের জন্য অথবা স্বল্প পরিসরে খামার তৈরি করার জন্য মুরগি নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা এই মুরগিগুলো বাসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। এছাড়াও আমাদের কাছে রয়েছে একদিন বয়সী টাইগার, একদিন বয়সী মিশরীয় ফাওমি, 1 মাস বয়সী মিশরীয় ফাওমি, 1 মাস বয়সী টাইগার মুরগি এবং 3-4 মাস বয়সী মিশরীয় ফাওমি ও টাইগার মুরগি। তাই দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা। তাই দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করুন। এছাড়াও যারা খামারে এসে বাচ্চাগুলো দেখে শুনে বুঝে ক্রয় করতে চান তারা কিন্তু সহজেই আমাদের খামারে চলে আসতে পারেন। সেক্ষেত্রে আমাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করে তারপরে আপনারা চলে আসেন, ইনশাল্লাহ আপনারা দেখে শুনে বুঝে বাচ্চাগুলো ক্রয় করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে আমাদের পাশেই থাকুন।